ফিফার নিয়মের কারণে বাবা মা এবং দাদা দাদির ন্যাশনালিটির উপর ভিত্তি করে প্লেয়াররা ন্যাশনাল টিম চুজ করতে পারে। আমাদের Hamza choudhury যেমন তার মায়ের বাংলাদেশকে চুজ করেছে, ঠিক তেমনই তার বাবার দেশ গ্রেনাদাকেও বাছাই করতে পারত। জাতীয় দল নির্বাচন মানেই যে জন্মভূমির প্রেম তা নয়, কখনো কখনো সে প্রেমটা ছড়িয়ে থাকে বাবা মা, নানা নানির জন্ম সনদের পাতায়, আবার কখনো কোনো ভুলে যাওয়া দ্বীপদেশের দিকে ছুঁড়ে দেওয়া কৌতূহলে। আজকে আপনাদের এমন কয়েকজন খেলোয়াড়দের গল্প শোনাবো যারা আপনার পশম খাড়া করে দেবে। কেভিন ডে ব্রুইনার কথাই ভাবি, যিনি বেলজিয়ামের ফুটবলের রাজপুত্র, মিডফিল্ডের রাজা, তারও কিনা বুরুন্দির হয়ে খেলার সুযোগ ছিল। কাহিনী হল, ডে ব্রুইনার মা জন্মেছিল আফ্রিকার ছোট্ট দেশ বুরুন্দিতে, যখন দেশটা ছিল বেলজিয়ামের উপনিবেশ। তার নানা নানি সেখানে কাজ করতে যেতেন। এই সূত্র ধরেই ডে ব্রুইনার শিরায় বুরুন্দির টুকরো টুকরো গল্প প্রবাহিত। একবার কল্পনা করুন তো, ফিফা র্যাঙ্কিংয়ের একশো চল্লিশের আশেপাশে ঘুরঘুর করা বুরুন্দির জার্সিতে কেভিন নামের কোনো রাজা খেলছে। এরকম আরও অদ্ভুত রং মিশে আছে ফুটবলের ক্যানভাসে। ইংল্যান্ডের উদীয়মান কোল পালমার, ওকে দেখে হয়তো মনে হবে বোর্ন অ্যান্ড রেইজড ব্রিটিশ, কিন্তু তার শিকড় গিয়ে ঠেকে আটলান্টিকের এক ছোট্ট দেশ সেন্ট কিটস অ্যান্ড নেভিসে, যেখানে নাকি ছাগল আর রোদ্দুরই মূল আকর্ষণ। তার বাবা সেখানকার নাগরিক। পালমার নিজেও কিছুদিন আগে সে দেশে গিয়েছিল শিকড়ের টানে। যদিও জাতীয় দলে সে ইংল্যান্ডকে বেছে নিয়েছে, তবু তার বুটে খোদাই করা সেন্ট কিটস অ্যান্ড নেভিসের পতাকা বলে দেয় সে তার রক্তকে অস্বীকার করেনি। এমন অদ্ভুত ন্যাশনাল কানেকশন গ্রিজম্যানেরও আছে। চুলের স্টাইল আর ড্যান্সে হয়তো মনে হয় পিওর ফ্রেঞ্চম্যান, কিন্তু তার ফুটবল জিনের একটা অংশ পর্তুগাল থেকে এসেছে। তার নানা আমাও লোপেজ ছিলেন একজন পর্তুগিজ ফুটবলার। ভাগ্য একটু ঘুরলেই আজ আমরা হয়তো রোনালদো আর গ্রিজম্যানকে একসাথে জুটি হিসেবে দেখতাম। আরও আছে আলেক্সান্ডার ইসাক, সুইডিশ জার্সিতে বল ছুঁয়ে যিনি আলো ছড়ান, তিনি চাইলে এরিত্রিয়ার হয়েও খেলতে পারতেন। হ্যাঁ, সেই এরিত্রিয়া যারা প্রায় পাঁচ বছর ধরে জাতীয় কোনো ম্যাচ খেলেনি। রস বার্কলি, যিনি দেখতে একেবারে ইংলিশ, কিন্তু তার বাবা নাইজেরিয়ান। সে চাইলেই হতে পারত নাইজেরিয়ার প্রথম সাদা স্কিন প্লেয়ার। এমনকি লিভারপুলের একসময়কার প্রাচীর জেমি ক্যারাঘারও মাল্টার হয়ে খেলতে পারতেন। যদিও তিনি ইংল্যান্ডের জার্সি পরেছেন, কিন্তু তার ছেলেকে এখন দেখা যায় মাল্টার জাতীয় দলে। কত অদ্ভুত, তাই না? এক প্রজন্ম এক দেশ, আর এক প্রজন্ম সম্পূর্ণ ভিন্ন পতাকার নিচে। আমাদের Hamza choudhury ও এই তালিকায় পড়ে। মায়ের দিক দিয়ে বাংলাদেশি, বাবার দিক দিয়ে গ্রেনাডিয়ান। সে বাংলাদেশকে বেছে নিয়েছে, এটা আমাদের জন্য গর্ব, কিন্তু চাইলে ক্যারিবিয়ান দ্বীপেও জাতীয় সঙ্গীত গাইতে পারত সে। ফিফার নিয়মগুলো এমনভাবে গড়া যে একটা ফুটবলারের আত্মপরিচয়ের গহীনে ডুব দিয়ে যদি খোঁজ করা যায়, পাওয়া যাবে একাধিক দেশের ডাক। যাদের জন্ম ইংল্যান্ডে, বেড়ে ওঠা জার্মানিতে, দাদা ছিলেন নাইজেরিয়ান আর নানা ছিলেন হন্ডুরাসের। তাদের কাছে জাতীয় দল বেছে নেওয়া কোনো সহজ বিষয় নয়। কখনো কখনো ভালোবাসা, কখনো ক্যারিয়ারের প্ল্যানিং, আবার কখনো শুধু অনুভূতির খেলায় গন্তব্য বদলে যায়। ফুটবল তো তাই শুধু খেলার খেলা না, এটা রক্তের ভাষা, ইতিহাসের ছায়া এবং আত্মপরিচয়ের পুনঃ আবিষ্কার। কে কোথা থেকে এসেছে, কাকে বেছে নিয়েছে, কাকে ফেলে এসেছে, এসবের মধ্যেই খেলা হয় অনেক অদ্ভুত, অনেক অদেখা গল্প। এইসব গল্পগুলোই যেন আমাদের মনে করিয়ে দেয় ফুটবল মাঠের বাইরের জীবনটা কতটা বিস্ময়কর।